Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো,
ঘুমতে উঠলাম তো, আই তো আসবে।
সুস্থ আছো।
হ্যাঁ,
তো আজকে সুন্দর একটা সকাল। কালকে রাত্রে অবশ্য বৃষ্টি হয়নি, কিন্তু তাও গরম অতটা নেই, তাই না গো? ধুর। তো যাই হোক, এই ব্রাশ করে তারপর পড়তে বসো। একটা টেপ জামা গায়ে দাও, আমি ভিডিও করছি কিন্তু আসবো না কিন্তু। তো চলো আজকের দিনে শুরুটা শুরু করলাম। সকাল এখন কটা বাজে? এখন আপাতত আটটা বাজে, কিন্তু ঘুমের থেকে অনেক আগেই উঠা হয়েছে। তো এখন যাব বাজারে আমরা। যাব তুমি তুমি
সবার আগে কে উঠেছে? কার ওঠা উচিত ছিল সবার আগে?
ওরকম কোনো ব্যাপার নেই, যার ঘুম ভাঙবে সে উঠবে না।
না, অবশ্যই আছে, অবশ্যই আছে। হুম,
যখন স্কুল থাকে ছেলে মেয়ের তখন কে ওঠে?
তখন তুমি ওঠো।
বিনা কাজে উঠে কি করব?
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ঘাট হয়েছে, একটু চুপ করে দাও।
সারা বছর না, সারা বছর আমি সকালবেলা উঠি সবার আগে। কই আমি তো বলি না, ওরকম করি না। আর এখন স্কুল ছুটি, তুমি আমার ওরকম বলছো?
আমি তোমাকে বললাম কবে? আমি সবার আগে উঠতে হবে কাদের?
কার উঠা উচিত ছিল?
দেবাঙ্গিতা আর নীলাদ্রির।
হুম, ওরা স্কুল, ওরা সারা বছর ওঠে,
না, ওরা এখন উঠবে না কেন? এখন স্টুডেন্ট মানুষ, ওরা উঠে ভোরবেলা উঠে পড়াশোনা করবে।
স্টুডেন্ট মানুষ সারাদিন আছে পড়ার জন্য। চলো ঝগড়া দিয়ে শুরু হলো, পরে আবার আসছি।
কোন জায়গায়
এই বর মানেই ঝগড়া। ঘুমের থেকে উঠে কি করলে? আবার তো শুয়েই রয়েছে। এই যে ওই দেখো, ওই দেখো,
এইটা যাও।
ঘুমের থেকে উঠে কি করলে?
বসে আছে?
তাহলে উঠে কি কাজ হলো? উঠে থাকলাম, উঠে আবার শুয়ে পড়লাম। ও আমি সবার আগে উঠেছি তাই তো, নাটক। তো ওই যে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশারে একটু ভাত ছিল, সেটাতে আলু সিদ্ধ, পটল সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ দিয়ে মানে ওটা গরম করতে দিয়েছি আলাদা করে, তাহলে আর ভাতে সব সেদ্ধ মাখা হয়ে যাবে না। ওই প্রেশারটা এঁটো আছে বলে প্রেশারটার মধ্যে একটা ভাত ছিল, একটা আলু সিদ্ধ ছিল, তার মধ্যে ওগুলো একটু জল দিয়ে সব সবজি দিয়ে সেদ্ধ বসিয়েছি। আর এখানে একবারে দুপুরের ভাতও খেলো হয়ে গেছে তোমার চা খাওয়া। তো এই যে অঙ্কুশ বুনুকে পড়াচ্ছে না অঙ্কুশও পড়ছে, কি করছে?
পড়াচ্ছি।
ও বুনুকে পড়াচ্ছে। তো যাই হোক চলো, দুপুরের চালও একবারে নিয়ে নিয়েছি, ভাতটা হয়ে থাকলো। আর ওর মামা গেছে, মানে অঙ্কুশের মামা গেছে বাজারে, দেখি বাজার থেকে কি কি আনে, সেইভাবে রান্না হবে। ও আর একটা করেছি, এই যে এখানে পোস্ত, লঙ্কা, সর্ষে, জিরে ভিজিয়ে রেখেছি, একটু পাবদা মাছ আছে তিনটে, আর দু আর কটা ট্যাংরা মাছ আছে, ওগুলো দিয়ে ভাপা করবো। চলো পরে আবার আসছে, একটু চা খেয়ে নিই।
বাজার চলে এসছে, আসছি আসছি, খুলছি খুলছি। কি আনলে? ইস,
কি আনলে বললে তখন হ্যাঁ মুখে বলতে হবে, দেখিয়ে দিলাম আর ভালো হলো না।
মুখে বলো, মেসে বেসিনের ভিতরে রাখো, হাত ধুয়ে নাও।
তিন পিস আছে। ও ট্যাংরা
ও বাটা মাছ, ট্যাংরা মাছ, কি মাছ আনলে?
বাটা,
ভাজা খাবা সকালে?
হুম দাও এখানে ধুয়ে দিই।
বিস্কুটের কোটো কাত করে খাচ্ছে,
ধরা যাচ্ছে না, যাচ্ছে না।
বিস্কুট শেষ হয়ে গেছে। ওই দেখো ওরা দুই ভাই বোন সেই সকালের থেকে পড়ছে, অঙ্কুশ আর দেবাঙ্কিতা। নীলাদ্রি গেছে পড়তে, আর ওরা দুটোতে দেখো সেই সকাল থেকে পড়ছে।
আরে কি করছো?
এই যে তুমি মাছ কিনে নিয়ে এসছো, এগুলো বলতে হয় যখন কাটে না যে এইগুলো ফেলে দিবা, বললে ফেলে, মুখ কাটা হয়নি,
বলেছিলাম না, ওগুলো ফেলে না, ওগুলো বলেছিলাম ফেলে না। মুখ কাটে না, এ মাছের মুখ কাটে না, ওটার খালি কান কান কই ফেলে।
কত আঁশ এগুলো।
মাংস বাটা আর এটা
এগুলো অবশ্য সকালে ভাজা হবে, এগুলো সকালে ভাজা হবে, সেদ্ধ ভাত তাই তো, মাছ ভাজা।
আর মাছ ভাজা।
আর ওটা দিয়ে কিছু মাছ দিয়ে ভাপা করবো। মেয়েটা আবার সর্ষে বাটা খেতে চেয়েছে। আর এই যে এখন এগুলো করছি। আর এই যে এই দেখো একটা বুদ্ধি দেখো নীলবা, কেবল গরম ফ্যান মানে ভাত উঠালাম বুঝেছো, গরম জল আবার করতে হবে, তার জন্য এর মধ্যে ঠ্যাংগুলো দিয়ে দিয়েছি। তুমি হাত লাগাও নাহলে আবার ইয়ে হবে, আমার খেয়াল নেই যে ঠ্যাংগুলো তোমার উঠবে না তারপরে।
তোমাকে আমি বললাম আমি হাত লাগাবো, তুমি বললে না, তা রাখলাম।
মাছ ভাজা ভাত সকালবেলা, আর এই যে দেবাঙ্কিতা খাচ্ছে, আঙুল খাচ্ছে
কালকে আমার কপালটা ফেটে গেছে দেখাইছো?
না দেখায়নি। দেখো দরজায় গুঁতো খেয়ে কি অবস্থা হয়েছে। অঙ্কুশ দাদার আসতে কিন্তু দশটা দশটা বেজে যেতে পারে, খেয়ে নে। খিদে পাইনি? ঘরে ফ্যান বন্ধ করায়। এ অঙ্কুশ তোরা চলে গেলি না, প্যানটা নিয়ে আসে ওরা ঠ্যাং ছড়ায় কান্না। তুমি দেখলে আসতে তুই পাগল হতে, পুরো ঠ্যাং ছড়ায় বসে পড়ে কান্না। দশটা দশ পনেরো বেজে গেছে জানো তো, অনেক টাইম হয়ে গেছে। নীলাদ্রির ছুটি এখনো মনে হয় হয়নি, এবার ওকে আনতে গেল। আর অঙ্কুশ, নীলাদ্রি না আসলে অঙ্কুশ খাবে না, তার জন্য আনতে গেল, সবকটা নিয়ে গেল। অঙ্কুশ যাচ্ছে বলে এবার দেবাঙ্কিতা তো যায়নি, সে মানে কান্না কি মানে হাত পা ছড়িয়ে কাঁদছে, তারপরে আবার ওকে পাঠালাম। মানে অঙ্কুশ দাদা যাচ্ছে ওই জন্য ওকেও যেতে হবে। চলো আমিও খাবো, সব বসে রয়েছে, ছেলেটা আসুক তারপরে খেতে বসবো।
এইসব মাখামাখি খাওয়া হচ্ছে, জাম মাখা, এখন হবে আম মাখা, তাই তো?
হ্যাঁ, এটা কি?
হুম।
এই দেখো অঙ্কুশ, অঙ্কুশ সারা দুনিয়া কি করেছিস তুই?
এইটা কি?
হ্যাঁ, ক্লিপকে দেবাঙ্কিতাই এনেছে ক্লিপ,
ক্লিপ কে? দারুণ লাগছে খেতে।
দারুণ লাগছে।
হ্যাঁ,
আচ্ছা খাও।
কাঁচা আমটা নিয়ে যাও।
লাল কালার,
আরে এই তো, এই।
এই তো কাঁচা আনলো তো বাবু, নীলাদ্রি আনলো তো, আরও আছে।
লাল কালারের আম কেমন দেখলাম।
এই যে চিকেন বসিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে চাটনি, আর এখানে হচ্ছে মাছের পোস্ত বাটা টাটা দিয়ে এটা একটু ম্যারিনেট করতে বসিয়েছি। একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, বাচ্চারা খাবে তো, ওর জন্য বেশি ঝাল দিইনি। দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর একটা আস্ত লঙ্কা দিয়েছি। আর এইদিকে দেখো যুদ্ধ হচ্ছে আমার ঘরে, যুদ্ধ হচ্ছে। কি হচ্ছে সব চেঁচা মেচি হুড়ো হুড়ি
খেলছি খেলছি।
লেগে যাবে। এ ওটা কি, ওটা কি
লাট্টু মুত্যানা দেবরা।
দুষ্টুমি খালি। চলো আমার রান্না হয়ে যাবে, দুদিকে বসিয়ে দিয়েছি তো। আর এটা হচ্ছে কক মুরগি, পোলট্রি না, পোলট্রিতে গন্ধ লাগে, ভালো লাগে না আমার পোলট্রি খেতে। তো দুদিকে বসিয়ে দিয়েছি। আর প্রেশারেরটা তো দুটো তিনটে, হ্যাঁ তিনটে মতো সিটি দেবো, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর ভাত তো হয়েই গেছে আগে। আর এই যে সব বাইরে চলে আসলো, একজন বাইরে আসছে তো সব বাইরে চলে আসলো।
টাট্টি করতে গেছে, টাট্টি।
জি চলো, স্নান করা রান্না করা সব কিছু কমপ্লিট, এখন খেতে দেবো। ওর বাবা গেল স্নান করতে, আর বাচ্চাগুলো সবারই স্নান হয়ে গেছে। চলো মাংসটা একটু খুলি, দেখি কেমন হয়েছে। গরম মশলা দিয়ে ঢেকে রেখে আমি স্নান করতে গেছিলাম। উঠাই।
দুপুরের খাওয়া দাওয়া রেডি। এই যে চিকেন, আর এই যে হচ্ছে সেই পোস্ত সর্ষে বাটা,
না দেখো
ময়াম যাচ্ছে। দেবাঙ্কিতা সর্ষে বাটা দিয়ে সব মাখিয়ে নিয়েছে, এত ভালো লাগে ওর। ভালো হয়েছে বা? ট্যাংরা মাছ দেবো একটা অঙ্কুশ, খেয়ে দেখ। ট্যাংরা পাবদা, এই ট্যাংরা পাবদা নিয়েছে বলছি, অঙ্কুশ পাবদা নিয়েছে, নীলাদ্রিও পাবদা, ওর বাবা নিল ট্যাংরা, দেবাঙ্কিতা নিয়েছে ট্যাংরা। চল ওরা খেয়ে নিক, তারপর আমি খেতে বসবো।
এটা ট্যাংরা মাছ না,
তাহলে কি ওটা? সমুদ্রের ট্যাংরা তাই তো বললো, তাহলে কি ওটা
না ওটাকে বলা হয় পার্শে।
জানি না, দাদা তো বললো মানে ট্যাংরা,
না, পার্শে পার্শে তো।
যাই হোক হবে কিছু একটা। দেখো বাইরে অন্ধকার হয়ে আসছে, এখন চারটে বাজে, বাইরে পুরো অন্ধকার আর হাওয়া ছেড়েছে। দুপুরবেলা দু মিনিট মনে হয় বৃষ্টি হয়েছে না?
দুপুর বৃষ্টি হয়েছে? কতবার জিজ্ঞেস করলাম, কতবার জিজ্ঞেস করলাম
তুমি ঘুমাচ্ছিলে, তুমি ঘুমাচ্ছিলে, ঝিরি
আমি, সেই জন্যই তো জিজ্ঞেস করলাম ঘুম বৃষ্টি হয়েছে।
সকালবেলা উঠেছে, ঝিরি ঝিরি করে বৃষ্টি হয়েছে তো।
কি হয়েছে মামা? কি প্রবলেম? প্রবলেম কি? গোলবালিশ? এই যে
কি কই,
বলবো
দাঁড়াও বাইরেটা তোমাদের দেখাই।
রিমঝিম এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে।
দেখো অন্ধকার একদম,
রিমঝিম এই বৃষ্টিতে
দেখেছো কেমন মেঘ করেছে?
ভিজতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে।
ছাড়ো ওখান থেকে।
তুমি আবার তাই আমার দেখা হয়েছে।
দেখো ওইদিকে অন্ধকার হয়ে আসছে,
দেখছে এই কোলবালিশটা ভিজে।
ওই যে ঠেসে শুয়ে রেখেছে।
চলো বৃষ্টির মধ্যে একটু বেরিয়ে আসি, বুঝলে?
ছাতাটা লাও,
একটু ঘুরু ঘুরু করছি, করতে যাই।
ছাতাটা না।
তুমি তো হাফ প্যান্ট, আমি তো সাজুগুজু। সাজুগুজু কিছুই না, না সাজুগুজু কিছুই না, খালি কুর্তিটা পরেছি এইটাই, আর কিছুই সাজিনি।
তাহলে তাহলে তুমি গাড়ি চালাও, আমি ছাতা ধরি।
কানেরও পরিনি একটা।
যাবো কোথায়? কি পুলক আমাদের না,
হ্যাঁ বৃষ্টি তো হচ্ছে না, ঝিরিঝিরি হচ্ছে, ওটা বেশি বৃষ্টি না, কিন্তু ঠান্ডা ওয়েদার, এটাই ভালো লাগছে।
ছাতা মাথায় দিয়ে। হ্যাঁ,
দেখো কই সেই জল বেঁধেছে, সেই জল, সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি।
ওই জায়গায় তো হাঁটু সমানের উপরে জল আছে।
কোথায় গো?
ওই ওই যে রাস্তাটা আমরা যাওয়া আসা করি।
ও ওই জন্য এদিক থেকে আসলে তুমি? আচ্ছা বুঝলাম। আমার তো এই রাস্তাটা দিয়ে আসতে ভালো লাগে, তুমি তো এই ঘুরে লোক ভিড় ভাট্টার মধ্যে দিয়ে আসো, আমার এইটা ভালো লাগে, নিরিবিলি। বৃষ্টি হলে দেখেছো গাছপালার রঙগুলো কি সুন্দর হয়ে যায় না?
আমি ভিজে যাচ্ছি বুঝলে,
আহা, তো তুমি বলবো তো হাত মাঝে মাঝে হাওয়ায় চলে যায় ওইদিকে, তা বললে কি হয়?
কত বলবো আর ঘন ঘন বললে আবার আগে যাওয়া
না না রেখে যাবো কেন? ও হাফ প্যান্টালা, ও হাফ প্যান্টালা, কি কি নেবো বলো?
যা যা ভালো লাগে না, যা যা ভালো লাগে
ঠান্ডা ঠান্ডা কুল কুল, হেভি সুন্দর মৌসুম। ভিডিও করার উপায় নেই, যখনই ভিডিওটা অন করি তখনই এক গাদা গাড়ি কানের মধ্যে এসে ভ্যা, এমনি রাস্তা ফাঁকা থাকে,
না। এখন ফাঁকা আছে।
কিন্তু যে একটু
রেল লাইনটা দেখে তো কত সুন্দর লাগছে।
চলে যাও, হেঁটে
জায়গাটা
হেঁটে আসি
যাও তারপর
না, কি মানে ফোনে বোঝা যাচ্ছে না জানো, কিন্তু ভালোই অন্ধকার হয়ে আসছে আকাশ। ওই দেখ, এটা আসল, এর থেকেও অন্ধকার।
এই দেখো, এই জায়গাতে হাঁটাহাঁটি।
জল থই থই, সব জায়গায় জল থই থই হয়ে গেছে, জল থই থই। বৃষ্টি হলে বাজারে মানে একটু ভিড় ভাড়টা কম হয় নাকি? না আমরা এদিকে বলে তাই বুঝতে পারছি না।
চা চা থেরাপি থেকে চা খাওয়া যায় একটা
চ চ চ চা খাই আজকে। আমরা কি চা খাবো না? কোথায় জানো?
ওখানেই লেখা
তাই তো বলছি, আমরা কি চা খাবো না? এই দিকটা পড়বে না গো, এই তো এখানটা। চলো চা খাই, আমার বর বলেছে চা খাওয়ার কথা। এই যে আমরা কি চা খাবো না?
বন্ধ আছে। নে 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 নে,
ও ভগবান, বৃষ্টির দিনে চার দোকান বন্ধ রাখে কে? কোন বলো?
এরা বন্ধ রাখে, কি করবা?
অসহ্য, অসহ্য, ভাল লাগে না। মুখার্জির চা
ওই ঘরটা দেখতে
জানি। চলো চলো, চা খেতে খেতে যাচ্ছে এরা।
কেমন চা?
এখনো খাইনি গরম, তাহলে শুধু দুধ চা আছে যখন তখন তুমি আনলে কেন?
দুধ চাই খাও তুমি, তুমি তো ভালো খাও, তার জন্যই আনলাম।
তুমি ভালো, কিন্তু তুমি খেলে না, না আনলেই পারতে। আমি তো বলিনি তোমাকে যে আমাকে খাওয়াতেই হবে, বলেছি? হ্যাঁ, মুখের মধ্যে ঢুকিয়ে দাও।
মুখার্জিদার চা।
বাড়ি এসে গেছি, এই যে বৃষ্টিটা আবার মনে হচ্ছে নামবে।
ছেলেটার আনতে যাবো, আমি আগে আগে চলে যাবো।
আজকে কতদিন পরে তুমি আসলে বলো তো?
মানে প্রায় পনেরো ষোলো দিন।
তারপরে বৃষ্টিটা শত্রু হয়ে দাঁড়ালো। দাও টিকিট থেকে কি বের করবা নাকি ছেলের ব্যাগে করে নিও?
না না নিয়ে যাবো।
ছেলের ব্যাগে করে নিও, ঠিক আছে?
তাহলে আমি কি চলে যাবো ছেলের কাছে?
আর যাও। সবাই আমাদের শত্রু, প্রাকৃতিকও আমাদের শত্রু। ভাল লাগে না আমার আর। মেয়েটার পড়া ছিল না, ভাবলাম একটু ঘুরে বেড়াবো, তা তো বৃষ্টি এসে সব তোল পার করে দিল। চলো আর কি, তাই বলে কি ভালোবাসা কমে যাবে? হ্যাঁ গো, তাই বলে কি ভালোবাসা কমে যাবে?
হুম, তাই বলে কি প্রেম দেবো না?
তাই বলো। আ খোল, যাও গো।
হুম,
এরপরে বেশি নেমে গেলে তখন আবার ছেলেকে আমি অবশ্য কুড়ি টাকা দিয়ে দিয়েছিলাম যে আসার সময় বৃষ্টি হলে চলে আসিস,
না না, ও বদমাইশি করবে।
আসবে না বলো।
ও কেন তুমি, ও খুব ফাজিল হয়ে গেছে, তুমি আটকাতে পারছো না,
চলো যাই, উপরে যাই।
আটকানো শুরু করো।
এই যে রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, তাই তো?
হুম।
এই দুপুরের চিকেন আর ভাত, গরম গরম ভাত। ভাতটা এখন করলাম, চিকেনটা তো ছিল দুপুরে। এদিকে নীলাদ্রি খাচ্ছে, আমরা পরে খাবো, ওর বাবা আর আমি পরে খাবো। কেন চুল দেখো তো। চলো এই তো খাওয়া দাওয়া, রাত্রে দেখলে চিকেন দুপুরে ছিল, আর রাত্রে ভাত করেছিলাম। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ওর বাবা একটু বাইরে গেল, আসুক তারপর ওর বাবা আর আমি খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পাটা খুব চাবাচ্ছে, খুব ব্যথা হচ্ছে পায়ে। তাড়াতাড়ি ভাবলাম খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তা ওর বাবা আবার বেরোলো। যাই হোক চলো। আর মেয়ে আবার একটু আগে সেই লবণের পুরো ঢাকনি মানে ফেলে পুরো লবণটা ফেলে দিল, কাজ আমার বাড়ালো, তাই তো? কি হলো?
কি হলো?
যা বাঘ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। চলো টাটা।